রাতে ভাতে পানি দিয়ে রাখতেন মা আমাদের রেফ্রিজারেটর ছিল না ছিল না কারোই এ গায়ে ও গায়ে এ পাড়ায় ও পাড়ায় আমরা তাই কাকভরে উঠে পান্তা ভাত খেতাম কুরবানীর মাংস জাল দিতে দিতে প্লাস্টিকের বিস্কুট বানিয়ে ফেলতেন নানি পাছে পচে যায় চৈত্রের সন্ধ্যা নামতেই দাদি হাত দিয়ে বলতেন বাদ গামাইছে খায়াল নাইলে বাস ছুটব এই গরমে পচন ঠেকান যায় কতক্ষণ আমাদের রেফ্রিজারেটর ছিল না ছিল না কারোই আমরা সকলেই তাই শঙ্কিত থাকতাম সারাক্ষণ এই বুঝি পচে যাচ্ছে আমাদের সঞ্চিত মাছ মাংস শাক সবজি ভাত ডাল এমনকি সেবার মাছ দড়িয়ায় বরফের অভাবে পচে গেল সোরাপ মাঝির লাশও আমাদের রেফ্রিজারেটর ছিল না কিন্তু তারপরও প্রায় পচে যাওয়া ভাত তরকারি মুখে তুলতে তুলতেও আমরা আমাদের বুকের ভেতর হঠাৎ টের পেতাম আশ্চর্য সুবাসের সতেজ সবুজ হৃদয় মা সবুজ কলাপাতার থালায় খেজুরের গুড়ে বিন্নি ধানের লাল পায়েস ঢেলে দিতেই আমি অদ্ভুত চোখে তাকিয়ে থাকতাম যেন ওখানে আঁকা লাল সবুজ পতাকা বাংলাদেশ দেখে বুকের ভেতর হঠাৎ স্পন্দন তুলে সৌরভ ছড়াত মন আন মনে সুর তুলে গাইত ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা কিংবা মাতর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি কিংবা সব কটা জানালা খুলে দাও না আমি গাইব গাইবো বিজয়ের গান ওরা আসবে চুপি চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ আমাদের তখন রেফ্রিজারেটর ছিল না এ পাড়ায় ও পাড়ায় এ গায়ে ও গায়ে কোথাও না আমাদের ভাত তরকারি শাক সবজি মাছ মাংস এমনকি সোরাপ মাঝির লাশও পচে যেত কিন্তু বুকের ভেতর বোধের লাল সবুজ এক রেফ্রিজারেটরে অদ্ভুত যত্নে সতেজ থাকতো আমাদের মন এখন আমাদের ঘরে ঘরে রেফ্রিজারেটর এপাড়া ও পাড়া এ গ্রাম ও গ্রাম সব ঘরে সবখানে আমাদের শাক সবজি মাছ মাংস মূল। আজকাল আর পচে না এমনকি পচে না পচে যাওয়া মানুষের লাশও কেবল পচে যায় ঝাঁকে ঝাঁকে মানুষের মন